আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম RFL vision ব্র্যান্ডের রুম কমফোর্টার নিয়ে। তো এখন আমি তিনোটা রুম হিটার আনবক্সিং করব এবং কোনটা সুযোগ সুবিধা কি A to Z বিস্তারিত আলোচনা করব। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান অল বাটন ক্লিক করুন। এই যে আমি ওয়াল মাউন্ট যে রুম হিটারটা, এই রুম হিটারটাকে আনবক্সিং করে ফেললাম। এটা পুরোপুরি একটা এসি বললে চলে, একদম ফুল এসি ডিজাইন, আপনার ফুল এসি সিস্টেম, খুব সুন্দর অসাধারণ একটা জিনিস। আপনার বাসায় যে এসি যেভাবে আপনারা ফিটিং করেন সেম একইভাবে এটাকেও আপনার বাসায় ফিটিং করবেন। এটা এই যে এখান দিয়ে ডোর আছে, এই যে এখান দিয়ে একটা ডোর, এটা যখন আপনি স্টার্ট করবেন অটোমেটিকলি ডোরটা খুলে যাবে, খুলে যায় এখান দিয়ে আপনার এই গরম হিটটা বাইর হবে। সম্পূর্ণ রিমোট কন্ট্রোল, রিমোটের সাহায্যে আপনারা এটা মানে ইউজ করতে পারবেন। এবং কি এটাতে ডিসপ্লে দেওয়া আছে, আপনার ডিসপ্লেতে কতটুকু হিট দেওয়া আছে, টেম্পার দেওয়া আছে, আপনার সব কিছু আপনার এলইডি ডিসপ্লে দেওয়া আছে, রিমোট কন্ট্রোল দেওয়া আছে। আর এটার পাওয়ার হচ্ছে আপনার 2000 ওয়াট, 2000 ওয়াট, এবং কি এটা 220-তে চলবে, 220 থেকে 240 মধ্যে চলবে এটা। তো আপনারা নিশ্চিন্তে এই ইয়েটা নিতে পারেন। এটা ডিসপ্লেটা খুবই সুন্দর এবং কি যে কোনো জায়গায় আপনি যে বিল্ডিংয়ের যে কোনো জায়গায় আপনি সেট আপ করতে পারবেন। রুমটা খুবই সুন্দর দেখা যাবে, খুবই মানানসই। আর এটার প্রাইসটা দেওয়া আছে আপনার 5900 টাকা। এটার কোম্পানি MRP price হচ্ছে 5900 টাকা এবং সাথে থাকছে 1 বছরের ওয়ারেন্টি। 1 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হোক আমরা এটা আপনাকে কোম্পানি থেকে 1 বছরের ভিতরে ফ্রি সার্ভিস পাবেন। তো এই যে এটার ব্যাক পার্টটা আমি আপনাদেরকে দেখাই, মানে ব্যাক পার্টটাও খুবই সুন্দর। এই যে দেখেন ব্যাক পার্টটাও একদম পুরোপুরি এসির মতো। আপনার এখানের মধ্যে জাস্ট দুইটা ওয়ালে জাস্ট দুইটা স্ক্রু সিস্টেম করে ডিল করে এটা ঝুলে দিতে পারবেন, আলাদা কোনো হ্যাঙ্গার বা কোনো কিছু লাগবে না। জাস্ট ওয়ালে স্ক্রু ডিল করে এটাকে বসায় দিতে পারবেন, সুন্দর সিস্টেম দেওয়া আছে। আর এটার পিছনে একটা পাওয়ার সুইচ দেওয়া আছে, জাস্ট এটাকে আপনি একবার ওয়ালে যেহেতু এটা থাকবে, এটা জাস্ট একবার আপনি পাওয়ার সুইচ দিয়ে দিবেন এতটুকু। আর বাকি যত কাজ আছে সব কিছু আপনি রিমোটের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনার এটা উপরে বারবার উঠানামা করার প্রয়োজন নাই, জাস্ট এটাকে একবার অন করে দিলে হবে। আর বাকি সব কিছু অন অফ কমানো বাড়ানো যত সিস্টেম আছে সব কিছুই আপনার রিমোটের মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন। তো এখন আমি এটা জাস্ট একবার পাওয়ার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা সিস্টেমটা কি। অন করার সঙ্গে সঙ্গে এখানে ফুল ডিসপ্লেটা চলে আসবে। তো এখন আমি রিমোট থেকে এটাকেও অন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি রিমোটটা নিলাম, রিমোটের মাধ্যমে এখন জাস্ট এটাকে অন করব। দেখেন সঙ্গে সঙ্গে অন বাটনটা চাপ দেওয়ার সাথে সাথে এই যে দেখেন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এটার ডোরটা খুলে গেছে, উপরে আপনার টেম্পারেচার চলে আসছে। এটা কতটুকু ইয়েতে নর্মাল টেম্পারেচার, মানে জাস্ট ঠান্ডা বাতাস দিবে। মানে আপনি চাইলে এটা গরমকালে শুধু ঠান্ডা বাতাস হিসাবে ব্যবহার করতে পারবেন। যে কোনো একটা রুমে খুব সুন্দর এসির মতো একটা ঠান্ডা বাতাস দিতেছে এটার ভিতরে, একদম খুবই ইজিলি আপনার গরমকালেও ইউজ করতে পারবেন এবং শীতকালেও আপনার রুম হিটার হিসাবে ইউজ করতে পারবেন। আপনার নর্মাল টেম্পারেচার হচ্ছে আপনার 25 ডিগ্রি। তো এখানের মধ্যে এখন ডিসপ্লে শো করতেছে। তো এখানের মধ্যে আপনার এই মুড চেঞ্জ করতে পারবেন। এই যে মুডে যখন আপনি চাপ দিবেন তখন এই যে এই মুড মানে এই যে এখানটা হিট স্টার্ট হবে। হিট এখন নর্মাল আছে। আমি যখন পুনরায় আবার দিব এখন ফুল হয়ে যাবে। এই যে দেখেন ফুল হিট হচ্ছে। আবার দিব, আবার নর্মালে চলে যাবে। আর এটা এখানের মধ্যে আপনার সুইং দেওয়া আছে, আপনার চাইলে ভিতরের যে হিটটা ওটাকে ডাইনে বামে আপনার সুইং করতে পারবেন। এই যে সুইং দেওয়া আছে, আপনার চাইলে এগুলো লক সিস্টেম আছে, লক করতে পারবেন। তারপর দিয়ে এখানের মধ্যে কমানো বাড়ানো অপশান আছে, প্লাস মাইনাস দিয়ে আপনি কমাইতে পারবেন বাড়াইতে পারবেন। এই যে ঠিক আছে, আপনি কমাইতে বাড়াইতে পারবেন এখানে। তারপর এখানে টাইম সেট করতে পারবেন। সব কিছু ইজিলি আপনার এখানে দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনোভাবে একদম সহজভাবে এটা ইউজ করতে পারেন। তো আপনারা যারা এই এসি সিস্টেম এই রুম হিটারটা নিতে চান, এই যে দেখেন আমরা এখন অফ করব। অফ করার সাথে সাথে দেখেন ডোরটা নিজে খুব সুন্দরভাবে অফ হয়ে যাবে। দেখবেন মানে এত সুন্দরভাবে মনে হয় যেন এটা রোবট সিস্টেম। এই যে খুব একদম স্মুথলি অফ হয়ে গেছে, খুব সুন্দর। এখন আমার কাছে খুবই খুবই দারুণ অসাধারণ একটা রুম হিটার মনে হয়েছে এটা। আপনার বাসায় মানে সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে তুলবে এই রুম হিটারটা বসানোর সাথে সাথে, ঠিক আছে। এবং শীতটা আপনাদের গরমে পরিণত হবে, আপনাদের শীতটাকে এনজয় করতে পারবেন। তো আপনারা যদি এই রুম হিটারটা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন কেন, আমরা অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। এটার কোম্পানি এমআরপি প্রাইস দেওয়া আছে 5900 টাকা। আপনারা চাইলে আমাদের থেকে 5900 টাকা এমআরপি প্রাইসে এটা নিয়ে নেবেন। এখান থেকে আমরা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে কিছু ডিসকাউন্ট করে দেব এবং কি আপনার 1 বছরের ওয়ারেন্টি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন 1 বছরের ওয়ারেন্টি। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, এগুলো কখনো ওভার ভোল্টেজ হবে না, সম্পূর্ণ অটো সিস্টেম। আপনি যখন রুম ফুল টেম্পারেচার হয়ে যাবে অটোভাবে বন্ধ হয়ে যাবে। এই যে ওভারহিট প্রোটেক্টর দেওয়া আছে এখানে, মানে রুম যখন টেম্পারেচার হয়ে যাবে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আবার অটোমেটিকলি স্টার্ট হবে। আপনার রাত্রে ঘুম থেকে উঠে চালু করার কোনো প্রয়োজন হবে না, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা এই আমাদের কাছ থেকে তিন সাইজের বিভিন্ন রুম হিটার আছে, তো আপনাদের যার যেটা পছন্দ, easy রুম হিটারটাও নিতে পারেন, চাইলে আমাদের থেকে ফায়ার রুম হিটারটাও নিতে পারেন। যার যেটা ভালো লাগে আপনারা আমাদের থেকে অর্ডার দিয়ে আপনার বাসায় রুম হিটারটা নিয়ে নিতে পারেন। যে পরিমাণ শীত পড়ছে পড়ে অলরেডি বাসায় বাচ্চাদের অনেক সমস্যা হচ্ছে, ঠান্ডা কাশি জ্বর লেগেই আছে। তো বাচ্চাদেরকে রোগ বালার হাত থেকে বাঁচানোর জন্য, বৃদ্ধ বয়স্ক মানুষদেরকে রোগের হাত থেকে বাঁচানোর জন্য, শীতের হাত থেকে সেভ করার জন্য আপনারা আপনার এই রুম হিটারগুলো নিয়ে নিতে পারেন। খুব ইজিলি আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনারা অর্ডার করার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হচ্ছে 01820226605, 01820226605। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো একটা অ্যাড করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশান অল বাটনে ক্লিক করে দিবেন। সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।